আপনি যদি রোজা রেখে নিজের জায়েজ স্ত্রী ব্যবহার করেন লজ্জা স্থান দিয়ে, রোজা থাকবে আর শেষ। মুখ দিয়ে যদি গীবত করেন রোজা হালকা হয়ে যাবে, ভেঙে যাবে। রোজা ভাঙার প্রায় উনিশটার উপরে কারণ পেয়েছি আমরা। আমরা অনেকে আন্দাজে শুধু উপবাস করে থাকি, না খেয়ে থাকি না। রোজা রাখা লাগবে আল্লাহর বিধান এবং রাসূলের তরিকা অনুযায়ী। বিশ্বের সাড়ে চার হাজার ধর্ম আছে, প্রত্যেক ধর্মে কম বেশি মানুষ রোজা রাখে, কিন্তু তাদের সিস্টেম আলাদা। কথা বুঝতেছেন? কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা লিখে দিলাম। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন লিখে দিয়েছিলাম তোমাদের পূর্বে যারা বিদায় নিয়েছে তাদের উপরেও। তার মানে রোজার এই বিধানটা শুধু আমাদের উপরে না, যত মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে প্রত্যেক জাতির উপরেই ছিল। আর সিস্টেমটা কি ছিল? ইহুদিরাও রোজা রাখে, ওরা সেহরি করে না। খ্রিস্টানরাও রোজা রাখে, ওরা ইফতারি করে না। আপনি এই যে মুশরিক যারা আমাদের পাশের দাদা বাবুরা, এরাও রোজা রাখে, উপোস থাকে, এরা সেহরিও করে না, ইফতারিও করে না। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যে রোজা রেখে দেখিয়েছেন, শুধু দেখাননি, তিনি বলেছেন যে তোমরা সেহরি করবা, কারণ এর ভেতরে বরকত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের ভেতরে কেউ যদি রোজা এই মাসটা পেয়ে যায়, সে যেন অবশ্যই রোজা রাখে। কেন? ওয়ান তাসুমু খায়রুল লাকুম, তোমাদের জন্য রোজা রাখলে ভালো হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। আয়াতটা নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, অথচ দুই হাজার সতেরো সালে মাত্র, আজ থেকে খুব বেশি হলেও সাড়ে সাত বছর আগে। কত? সাত বছর দুই মাস আগে আয়াতটা নিয়ে গবেষণা চালিয়েছে জাপানের একজন বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, নাম তার ইউশোনারি ওসামি। এ ছাতাদের নাম উচ্চারণ করা কঠিন, কিরকম নাম দেখেছেন? ইউশোনারি ওসামি। আমার জহব্বা মব্বা দেখা হয়ে যায় ঠোঁট মোট। উনি শরীর নিয়ে গবেষণা চালিয়ে নোবেল পুরস্কারও পেয়েছে দুই হাজার সতেরো সালে। এই যে আনতাসুমু খায়রুল লাকুম, রোজা রাখো ভালো হবে। কি ভালো হবে? উনি বলেন ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা এটা জানো বা বোঝো, তাহলে বোঝা দরকার। সাড়ে তিন হাত বডি দিয়েই তো মানুষ রোজা রাখে নাকি? কথা বলে না কেন? ইলিয়াস ভাই কয়, কোনটা ইলিয়াস সাহেব কই?
হ্যাঁ, উনি বলছিলেন না যে শরীরের রোজা আছে, হাতের রোজা আছে, মুখের রোজা আছে, লজ্জা স্থানের রোজা আছে, সব জায়গায় রোজা নেই? কথা বলেন না কেন? আপনি যদি রোজা রেখে নিজের জায়েজ স্ত্রী ব্যবহার করেন লজ্জা স্থান দিয়ে, রোজা থাকবে আর শেষ। মুখ দিয়ে যদি গীবত করেন রোজা হালকা হয়ে যাবে, ভেঙে যাবে। রোজা ভাঙার প্রায় উনিশটার উপরে কারণ পেয়েছি আমরা। আমরা অনেকে আন্দাজে শুধু উপবাস করে থাকি, না খেয়ে থাকি না। রোজা রাখা লাগবে আল্লাহর বিধান এবং রাসূলের তরিকা অনুযায়ী। বিশ্বের সাড়ে চার হাজার ধর্ম আছে, প্রত্যেক ধর্মে কম বেশি মানুষ রোজা রাখে, কিন্তু তাদের সিস্টেম আলাদা। কথা বুঝতেছেন? কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা লিখে দিলাম। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন লিখে দিয়েছিলাম তোমাদের পূর্বে যারা বিদায় নিয়েছে তাদের উপরেও। তার মানে রোজার এই বিধানটা শুধু আমাদের উপরে না, যত মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে প্রত্যেক জাতির উপরেই ছিল। আর সিস্টেমটা কি ছিল? ইহুদিরাও রোজা রাখে, ওরা সেহরি করে না। খ্রিস্টানরাও রোজা রাখে, ওরা ইফতারি করে না। আপনি এই যে মুশরিক যারা আমাদের পাশের দাদা বাবুরা, এরাও রোজা রাখে, উপোস থাকে, এরা সেহরিও করে না, ইফতারিও করে না। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যে রোজা রেখে দেখিয়েছেন, শুধু দেখাননি, তিনি বলেছেন যে তোমরা সেহরি করবা, কারণ এর ভেতরে বরকত আছে। লিসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। তোমরা ইফতারি করো, কারণ দুনিয়াতে রোজাদারের জন্য দুইটা খুশির সংবাদ। এই ফিতরাতুন ফিতরিহি শব্দের দুইটা অর্থ আছে। এক নম্বরে যখন ইফতারি করে ওই সময় একটা আনন্দ, দুই নম্বরে যখন ঈদের নামাজ পড়ে বাড়ি যায় তখন মনে হয় তার মা তাকে এই মাত্র প্রসব করেছে, তখন একটা আনন্দ, গোনা নেই। দুই নম্বরে ইনদা লিকাই রাব্বিহি, কিয়ামতের দিন যখন রায়ান নামক দরজা দিয়ে আমাদেরকে আল্লাহ প্রবেশ করিয়ে তার দিদার দিয়ে ধন্য করবেন। কোরআনে কারীম জানিয়েছে, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। সূরা মরিয়মের পঁচাশি নাম্বার আয়াতে আছে, ষোলো নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনে আছে। রব্বুল আলামিন বলেন, সেদিন আমি হাজির করব আমার মুত্তাকিদেরকে রহমানের দরবারে। কিভাবে? ওয়াফদা। ওয়াফদা মানে অতিথি রূপে, মেহমান রূপে। তাহলে রোজাদার যারা তাকওয়া অর্জন করে, এই মানুষগুলোকে আল্লাহর দরবারে আল্লাহ অতিথি হিসাবে নিয়ে যাবে, যেমনে সেমনে দিয়ে নিয়ে যাবে না, যাবে রায়ান নামক দরজা দিয়ে। বলেন সুবহানাল্লাহ। এর পরের আয়াতে দেখেন, সুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা। আর যারা পাপিষ্ঠ এই মানুষগুলোকে আমি আল্লাহ জাহান্নামে হাঁকিয়ে নিয়ে যাব। দুইটা অর্থ আছে বিরদার। এক নম্বরে বিরদা মানে তৃষ্ণার্থ, দুই নম্বরে বিরদা মানে ক্ষুধার্ত। ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অবস্থায় তারা জাহান্নামে নিয়ে যাব হাঁকিয়ে। দুনিয়ায় বহু মানুষকে আমরা বলতে শুনি, অত পাগল শামসুদ্দিন আজ ভাত থাকতে রোজা করবে। কথা বলেন না কেন? এই যে যারা খাবারের বড়াই করেন যে ঘরে চাল থাকতে ভাত থাকতে আমি রোজা করবো, মানে আমি কি না খেয়ে আছি, এইটা বোঝানোর জন্যই তো আল্লাহ রোজা দিয়েছেন। পৃথিবীর বহু গরিব মানুষ আছে, এরা না খেয়েও রাত পার করে, দিন পার করে। এই যে গরিব মানুষের না খেয়ে থাকলে কি কষ্ট হয়, এইটা অনুধাবনের জন্যই কিন্তু আল্লাহ রোজা দিয়েছেন। যারা এ মাসেও রোজা রাখে না, উদর পূর্ণি করে খায়, পূর্তি করে খায়, এদেরকে আল্লাহ কিয়ামতে ক্ষুধার্ত তৃষ্ণার্ত রাখবে এবং ধাক্কা দিতে দিতে অনাসুক, মানে ধাক্কা দিতে দিতে জাহান্নামে নিয়ে যাবে। এই বিজ্ঞানী তথ্যটা পেয়েছে যে সাড়ে চার হাজার ধর্মের বিভিন্ন ধর্মের গ্রন্থ তো আমি দেখেছি, মানুষের এই শরীরের ভেতরে প্রায় দুই কোটি ন্যাচারাল কোষ আছে। এখানে যদি কোনো ডাক্তার থাকেন দেখেন, দুই কোটি ন্যাচারাল কোষ দিয়েছেন আল্লাহ শরীরে। সাড়ে পাঁচ কেজি রক্ত আছে আমাদের শরীরে। আমাদের মাথার ভেতরে আছে সামনে ফ্রন্টাল লব, এরপরে প্যারাইটাল লব, এরপরে অক্সিপিটাল লব, এরপরে টেম্পোরাল লব, এরপর আছে মোটর কর্টেক্স, এরপর আছে সেন্সরি কর্টেক্স, এরপর আছে লব।